এক রাতে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাবা শরীফের কাছে ঘুমিয়েছিলেন। হঠাৎ ফেরিশতা জিব্রাইল আলাইহি সালাম এসে তাকে জাগালেন। সেই রাতে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে এক অসাধারণ সফরে নিয়ে যাওয়ার ইচ্ছা করেছিলেন। জিব্রাইল আলাইহি সালাম সাথে নিয়ে এলেন বোরাক নামে এক বিশেষ বাহন। বোরাক ছিল অত্যন্ত দ্রুতগামী, যার প্রতিটি পদক্ষেপ পড়ত দৃষ্টির শেষ সীমায়। তার রং ছিল সাদা, ঘোড়ার মতো চেহারা, কিন্তু ডানা ছিল। নবীজি সেই বোরাকে চড়ে বসলেন এবং মুহূর্তের মধ্যে তারা পৌঁছে গেলেন মক্কা থেকে জেরুজালেমের মসজিদুল আকসায়। এই ভ্রমণকে বলা হয় ইসরা। মসজিদুল আকসায় পৌঁছে নবীজি দেখলেন সব নবী রাসূলরা সেখানে উপস্থিত। হজরত ইব্রাহিম, মুসা, ঈসা সহ সকল নবীগণ সেখানে ছিলেন। নবীজি সেখানে সকল নবীদের ইমাম হয়ে দুই রাকাত নামাজ পড়লেন। এটি ছিল এক অপূর্ব সম্মান যে সকল নবীদের নেতা হিসেবে তিনি নামাজ পরিচালনা করলেন। নামাজ শেষে জিব্রাইল আলাইহি সালাম তাকে দুটি পেয়ালা পেশ করলেন। একটিতে ছিল দুধ আর অন্যটিতে ছিল মদ। নবীজি দুধের পেয়ালা বেছে নিলেন। জিব্রাইল বললেন, আপনি ফিতরাত তথা স্বাভাবিক সঠিক পথ বেছে নিয়েছেন। এরপর শুরু হল মেরাজ, অর্থাৎ ঊর্ধ্বাকাশে আরোহণ। মসজিদুল আকসা থেকে একটি সিঁড়ি এসে গেল যা ঊর্ধ্বাকাশের দিকে উঠে গেছে। নবীজি জিব্রাইলের সাথে সেই সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলেন। তারা প্রথমে পৌঁছলেন প্রথম আসমানে। সেখানের দরজায় জিব্রাইল কড়া নাড়লেন। ভেতর থেকে জিজ্ঞেস করা হল, কে? জিব্রাইল উত্তর দিলেন, আমি জিব্রাইল। জিজ্ঞেস করা হল, আপনার সাথে কে? তিনি বললেন, মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিজ্ঞেস করা হল, তাকে কি ডাকা হয়েছে? জিব্রাইল বললেন, হ্যাঁ। তখন দরজা খুলে গেল। প্রথম আসমানে নবীজি দেখা পেলেন হজরত আদম আলাহিসাল্লামের সাথে। তিনি নবীজিকে স্বাগত জানালেন এবং তার জন্য দোয়া করলেন। এরপর তারা উড়তে লাগলেন দ্বিতীয় আসমানে। সেখানে একই প্রক্রিয়ায় দরজা খোলা হল এবং নবীজি দেখা পেলেন হজরত ঈসা আলাহি সালাম এবং হজরত ইয়াহিয়া আলাহি সালামের সাথে। তারাও নবীজিকে সাদর অভ্যর্থনা জানালেন। তৃতীয় আসমানে নবীজি দেখলেন হজরত ইউসুফ আলাহি সালামকে। তাকে দেওয়া হয়েছিল অর্ধেক সৌন্দর্য। তিনিও নবীজিকে স্বাগত জানালেন। চতুর্থ আসমানে ছিলেন হজরত ইদ্রিস আলাহি সালাম। পঞ্চম আসমানে নবীজি দেখা পেলেন হজরত হারুন আলাহি সালামের সাথে। ষষ্ঠ আসমানে দেখা হল হজরত মুসা আলাহি সালামের সাথে। সপ্তম আসমানে নবীজি পৌঁছলেন হজরত ইব্রাহিম আলাহি সালামের কাছে। তিনি বাইতুল মামুরের দেয়ালে হেলান দিয়ে বসেছিলেন। বাইতুল মামুর হল এমন একটি ঘর যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা ইবাদত করতে আসেন এবং তাদের আর কখনও সেখানে ফিরে আসার সুযোগ হয় না। নতুন ফেরেশতারা আসতে থাকেন।
এরপর নবীজি পৌঁছলেন সিদরাতুল মুনতাহায়। এটি হল এমন এক স্থান যেখানে সব কিছুর সমাপ্তি ঘটে। জিব্রাইল আলাহি সালাম বললেন, আমি এর বেশি এগিয়ে যেতে পারব না। আমি যদি এক আঙুল পরিমাণও সামনে যাই তাহলে জ্বলে পুড়ে ছাই হয়ে যাব, কিন্তু আপনি এগিয়ে যান। নবীজি একাকী এগিয়ে গেলেন। সেখানে নবীজি আল্লাহ তাআলার সাথে কথা বললেন। আল্লাহ তাআলা তাকে বিশেষভাবে সম্মানিত করলেন। সেখানে নবীজির উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হল। নবীজি ফিরে আসার পথে হজরত মুসা আলাহি সালামের কাছে গেলেন। মুসা আলাহি সালাম জিজ্ঞেস করলেন, আপনার উম্মতের ওপর কি ফরজ করা হয়েছে? নবীজি বললেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। মুসা আলাহি সালাম বললেন, আপনার উম্মত এত নামাজ আদায় করতে পারবে না। আমি বনি ইসরায়েলদের নিয়ে অনেক অভিজ্ঞতা করেছি। আপনি ফিরে যান এবং কমানোর জন্য বলুন। নবীজি ফিরে গেলেন এবং আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত কমিয়ে দিলেন। এভাবে কয়েকবার যাওয়া আসার পর নামাজ পাঁচ ওয়াক্তে এসে স্থির হল। প্রতিবারই হজরত মুসা আলাহি সালাম নবীজিকে আবার ফিরে যেতে বলছিলেন। অবশেষে পাঁচ ওয়াক্ত হলে আল্লাহ তাআলা বললেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু সওয়াবে পঞ্চাশ ওয়াক্তের সমান হবে। একটি নেক কাজের বদলে দশটি সওয়াব দেওয়া হয়। তখন মুসা আলাহি সালাম আবারও বললেন, আরও কমানোর জন্য বলুন। কিন্তু নবীজি বললেন, আমি এতবার আল্লাহর কাছে গিয়েছি যে এখন আর লজ্জা হচ্ছে, আমি এতে সন্তুষ্ট এবং মেনে নিলাম। মেরাজের রাতে নবীজিকে জান্নাত ও জাহান্নাম দেখানো হল। তিনি জান্নাতের সৌন্দর্য দেখলেন, যেখানে রয়েছে এমন সব নেয়ামত যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের অন্তরে যার কল্পনা আসেনি। তিনি জাহান্নামও দেখলেন এবং সেখানকার ভয়াবহ শাস্তি দেখে অত্যন্ত বিচলিত হলেন। মেরাজের এই পুরো ঘটনা ঘটেছিল এক রাতের মধ্যেই। সকালে নবীজি মক্কায় ফিরে এসেছিলেন এবং তার বিছানা তখনও গরম ছিল। পরের দিন যখন তিনি মানুষদের কাছে এই ঘটনা বললেন, অনেকেই অবিশ্বাস করল, কেউ কেউ হাসাহাসি করল। কিন্তু হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে বিশ্বাস করলেন এবং বললেন, নবীজি যা বলেছেন আমি তা বিশ্বাস করি। এই কারণে তাকে সিদ্দিক উপাধি দেওয়া হয়েছিল। যারা অবিশ্বাস করছিল তারা পরীক্ষা করার জন্য জিজ্ঞেস করল, মসজিদুল আকসা কেমন দেখতে? নবীজি আগে কখনও সেখানে যাননি, তাই তাদের বর্ণনা দিতে কিছুটা সমস্যা হচ্ছিল। তখন আল্লাহ তাআলা তার সামনে মসজিদুল আকসার দৃশ্য তুলে ধরলেন এবং তিনি বিস্তারিত বর্ণনা দিতে থাকলেন। তার বর্ণনা এতই নিখুঁত ছিল, যারা আগে সেখানে গিয়েছিল তারা অবাক হয়ে গেল। মেরাজ হল আল্লাহর কুদরতের এক মহান নিদর্শন এবং নবীজির প্রতি আল্লাহর বিশেষ মর্যাদা ও সম্মানের প্রমাণ। এই রাতেই মুসলমানদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছিল, যা আমাদের জন্য আল্লাহর সাথে সংযোগ স্থাপনের মাধ্যম হয়ে আছে আজও। তাই আসুন আমরা সবাই নবীজিকে ভালোবেসে নবীজির দেখানো পথে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।